উপকরণগুলো দিয়ে কাবাব বানাবো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লেবু, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, এগুলো ভালো করে পেস্ট করে নিতে হবে।
কাবাব বানানোর জন্য প্রথমে লেবু দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম, যাতে চিকেনটা সফট ও জুসি খেতে হয়। এর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, যতটা পরিমাণে দরকার। তারপর ভালো করে চিকেনটা লেবুর রস আর নুন দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর তোমাদেরকে যেসব গোটা মশলাগুলো দেখিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সেগুলো দিয়ে ম্যারিনেট করে দিলাম। তার সাথে এভারেস্টের কাবাব মশলাও দিয়ে দিলাম। তোমরাও তোমাদের পছন্দ মতন ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারো। লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। এর মধ্যে টক দইও দিতে পারো, বাট আমার কাছে টক দই ছিল না বলে আমি টক দই ছাড়াই করেছি। এরপরে চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পরে আধ ঘন্টা তারপর বের করে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি। তোমরা বাটার দিয়েও করতে পারো, আমি সাদা তেল দিয়ে করেছি, তোমরা বাটার দিয়েও চাইলে করতে পারো। তারপর একটু ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এটা এভাবে না করেও ওপেন ওভেনে করা যায়, বাট আমি ওভেনে ফার্স্ট করিনি, আগে আমি কড়ার মধ্যে করে নিয়েছিলাম, কারণ সিদ্ধটা ভালো হয়। এটা কয়লার আঁচে করলে ভালো হয়, কিন্তু আমার কাছে কয়লার আঁচ ছিল না, তাই আমি গ্যাসেই করছিলাম। এভাবে আমি একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। তারপর গ্যাসের ওভেনে আমি পুড়িয়ে নিলাম। কাবাব যেমন খেতে হয় ঠিক তেমনই টেস্ট হয়েছিল, টেস্টের দিক থেকে কোনো অংশে কম ছিল না। এভাবে তোমরাও পুড়িয়ে নিও। বাড়িতে যদি উনুন নাও থাকে, কয়লার আঁচ নাও থাকে, গ্যাসেও পুড়িয়ে করা যায়। আমি যখনই মনে হয় গ্যাসের ওভেনেই করি, আমার কাছে কোনো উনুন ছিল না, তাই জন্য। দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে। তোমরাও এভাবে বানিও, কেমন লাগলো আমাকে জানাবে। আর আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে দিও। দেখো কেমন দেখতে হয়েছে। আমি লেবু, পেঁয়াজ আর সস আর ধনেপাতা দিয়ে আমি গার্নিশিং করেছি। ঠিক এরকম দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা এভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভাল লাগবে। দেখে নাও কেমন দেখতে হয়েছে। যদি ভালো লাগে আমাকে জানাতে ভুলো না। দেখো কত সুন্দর লাগছে, কেউ বলবে বাড়িতে বানিয়েছি গ্যাসের ওভেনে। এভাবে তোমরা টাটা।